দেখো তোমরা দেখো, কুল পাড়ার পর্ব চলছে,
আমার দোষ নিচ্ছে, ঠিক আছে।
সব চেলা চামুন্ডা।
হ্যাঁ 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 নিচ্ছি, ওগুলো নেবো। যাচ্ছে সুবিধা যাচ্ছে।
এই
ওই যে আয় না, এই আমি একা যাবো।
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া এখন হবে, দুপুরবেলা হয়ে গেছে এখন। জাস্ট আমরা এসেছি জঙ্গল থেকে, মোটামুটি বাঘ দেখতে পেয়েছি। আর এই যে সঙ্গে নামটা কি, বুদ্ধ মোটামুটি জঙ্গলের নেটের সামনে গেছিল।
বুদ্ধ
ও পুরো মানে এক্সপার্ট, হ্যাঁ ও এক্সপার্ট। ওই দাদা তুমি আমার পেছনে চলো, আমি আগে যাচ্ছি, ঠিক আছে? আমি তো আত্মারাম খাঁচা। তারপরে শুকুরটা হুঁ করে ডাকছে জঙ্গলের ভেতরে, সে তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। যাই হোক, শীত চলে গেছে, এখন গরম আসছে মোটামুটি। আর
আরে খাবার দাও,
আর এই সঙ্গে এর নামটা কি, অর্ধেন্দু।
অর্ধেন্দু।
হ্যাঁ, নামগুলো সব ভুলে যাচ্ছি আমি। অর্ধেন্দু, অর্ধেন্দু কিছু বলবে
বল না।
হুম, কি বলবো আমি আর।
না? কিছু বলো।
এই জঙ্গল পাড় থেকে কুল নিয়ে এসেছি, কুল গাছ থেকে কুল পারলাম, কুল খাচ্ছি, কুলগুলো ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর আমাকে কেমন লাগলো, আমি যে এসেছি এখানে কেমন লাগলো?
দাদা এসছে, দাদা এসে খুব ভালো লাগছে।
মানে আমাকে কেমন লাগলো এই যে কম সময় এইটুকুনি সময় ছিলাম, কেমন লাগলো আমাকে?
দাদা এসছে, দাদার সাথে ঘুরলাম, খুব ভালো লাগলো। তো পরে এবার ঠিকভাবে ঘোরালো না, পরে ফাঁকা করে আসলে তখন আরও ভালোভাবে ঘোরানোর চেষ্টা করবো।
ঠিক আছে। অর্ধেন্দু কথা বলেছে অনেকক্ষণ পর, আর নৌকোতে অর্ধেন্দু একটু লজ্জা পাচ্ছিল, যাই হোক। আর প্রবিত্রদা আছে আমাদের, প্রবিত্রদা, প্রবিত্রদা, এই হচ্ছে প্রবিত্রদা। প্রবিত্রদা, আমার সাথে এই যে থাকলে কিছুক্ষণ, এই এত এইটুকুনি থাকলে কিরকম লাগলো?
ভালো ভালো,
হ্যাঁ, মানে এইটুকুনি, শুধু এইটুকুনি
এইটুকুনি ভালো, এইটুকুনি ভালো। কেন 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 বলতেছি?
4-5 বার বাঘ দেখেছে এই লোকটা, ঠিক আছে? একা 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 যায় রোজ, ঠিক আছে? ভোর 3টের সময় যায় এই লোকটা, শুধু মাছ কাঁকড়ার জন্যে, ঠিক আছে? ওই দাদা নাম্বারটা দাও। বন্ধুরা আসছি,
জালটা কেন নিয়ে এলি তুই?
বিকেলের আড্ডা, ফেরার পালা।
আচ্ছা যাবি তো নাকি বুদ্ধ? দাদা এটা কেটে দে না।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপর বেরোবো। আর আজকে একদমই রেডি ছিলাম না আমি, যেহেতু আমি শুভেন্দুকে কথা দিয়েছিলাম যে আসবো, তো এসছি আমি।
তিনটে বাজে।
কারণ আমি কথা দিলে অ্যাটলিস্ট রাখার চেষ্টা করি।
আর সব মিলিয়ে মিশিয়ে এই যে দেখছো এই Sundarban, এই গ্রাম।
প্রচুর মাছ পাইছি ওর।
কি মাছ, কি মাছ, কি মাছ?
ভেজিটেবল মাছ সাগর দিচ্ছি।
দাদা দাদা দেখি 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 এক মিনিট, এটা কি মাছ এটা?
ঝিঙেগুলো, চেমোগুলো, চেমো
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ চেমো, চেমো গুলে মাছ, তোমরা দেখতে পারো।
গুলে।
মোটামুটি ধরা হয়েছে, অনেক মাছই ধরা হয়েছে জালে, ঠিক আছে।
কোথায় যাচ্ছ আমি? কোথায় যাচ্ছ?
স্প্রে করতে
ও চাষ করে নাকি আলু?
আলু।
বাকি এর আগে একটা ট্যুর ছিল আমার, সিঙ্গেল ট্যুর, একদিনের ট্যুর, এক বেলার ট্যুর ছিল। ও তো শুভেন্দু যায় না, ওটা ছিল হচ্ছে মইপিট, গিয়ে টমেটো পেরেছি, ঠিক আছে। আবার কি কুল, আবার কুল, শুধু কুল অ্যাটাক হচ্ছে এখানে, যত কুল গাছ আছে সব কুল অ্যাটাক হচ্ছে।
পুরো জ্বালিয়ে, পুরো জ্বালিয়ে।
চালু হলো মামা মিষ্টি।
মিলন বাড়ি
বাইরে আসি, বাড়িতে
তাহলে আর খেলা হবে, আসবে?
বললাম তো ফোন
একটাই কথা বলবো,
ফোন করবি
Sundarban এর গ্রামের পরিবেশ, এখানকার মানুষজন, ঠিক আছে, সব কিছু মিলিয়ে যেন একটা অন্যরকম, মানে অন্যরকম ফিলিংস।
এখন কর দেখি।
আর সবচেয়ে বড় বড় কথা হচ্ছে ভালোবাসা। কারণ আমার শুভেন্দুর সাথে কোনো রকমভাবে পরিচিতি ছিলাম না, ও আমাকে চেনেও না, ও জাস্ট দেখেছে।
হুম,
তো জাস্ট একটা ফোনে ও আমাকে বলেছে, দাদা তুমি এসো, আমার যতটুকু পারবো আমি আমার জায়গায় ঘোরাবো।
যাবি না
কম সময় ও আমাকে ঘুরিয়েছে, আমাকে দেখিয়েছে, আমাকে বলেছে যে এখানে এই আছে, এই আছে, ওই আছে, এবং মরিচঝাঁপির জঙ্গলে
কেন?
এই বোতল গং গং গং
গেছিলাম। তো এটা একটা অন্যরকম পাওয়া,
একসাথে যাব, কেটে যাচ্ছে যাচ্ছে বল।
ঠিক আছে।
Welcome. জানটা নিয়ে বুঝলি, খুব ভুলে দিয়েছি।
তা মঙ্গলবার দিন যাবি তাহলে?
বিশেষ কিছু আর বলবো না, তো তোমরা সঙ্গে দেখো। আর যদি পার্ট বাই পার্ট একটু ছাড়বো ভিডিওগুলো, যদি তোমাদের একটু ভালো লাগে
10 তারিখ, 8 তারিখ তোমার শনিবার,
ওটা গং গং তাকিয়ে সামনে।
অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, তো সঙ্গে দেখো।
সোমবারই পড়ছে।
এই বিকেলে খেলবি?
তো মোটামুটি এখানে একটা ক্ষেত আছে, তুমি দেখো, ক্ষেতে দিদি আলু তুলছে, সেই ক্ষেতটাতে আমি আসছি, এটা আমি যেতে হবে ক্ষেতটাতে। দেখো ফ্রেশ আলু।
হ্যাঁ
না না দিদি, তুমি তোলো, তুমি তোলো, অসুবিধা নেই। দিদি এগুলো কি বেগুন গাছ দিদি?
হ্যাঁ হ্যাঁ, বেগুন হয়ে মানে 5টা গাছে বেগুন খেয়ে পারা যাচ্ছে না।
আচ্ছা বেগুন হয়েছে? আচ্ছা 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 আচ্ছা।
ফ্রেশ আলু তোলা হচ্ছে, তোমরা দেখো। সুন্দরবনের এই মনোরম দৃশ্য বাপিদার বাড়িতেও দেখেছিলাম, আর এখানেও দেখছি আমরা। মাটির নিচ থেকেই আলু তোলা হয়। হ্যাঁ দিদি কি বলছো?
আলু সব এগুলি খেয়ে ফেলিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি এই যে লাল গাছগুলো, এগুলো কি কি গাছ এগুলো?
লাল শাক,
লাল শাক। আচ্ছা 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 আচ্ছা।
লাল শাক।
ফুলকপি তো মানে অলরেডি হয়ে গেছে তোমার।
হ্যাঁ
দেখো কি সুন্দর মন্দির একটা এখানে, কত সুন্দর মন্দির। আর এদিকে পুকুর আছে, পুকুর চারিদিকে, এদিকে একটা পুকুর, ওদিকে পুকুর, এদিকে পুকুর, চারিদিকে পুকুর। এখন আলু তোলার পর্ব চলছে মোটামুটি।
না খেয়ে নেন, বেড়াতে একদিন গেছে, খেয়ে নেন বেড়াতে গেছে।
হ্যাঁ দিদি, বেগুনগুলো ছোট ছোট, মনে হয় না।
ছোট ছোট না হয়েছে, সকালে তুলেছে অনেকটা।
আমি 4-5টা বেগুন নিয়ে যাব, আর আমি কিছুটা আলু নিয়ে যাব। আমি চলে যাবো, থাকবো না আজকে, এখন একটু পরেই বেরিয়ে যাবো। এই তো, হ্যাঁ আলু, এই তো আলু উঠেছে। তো এই গাছগুলো কি মরেই যাবে দিদি?
হুম,
এই গাছগুলো কি মরেই যাবে কি, মানে ফেলে দিতে হবে তো দিদি?
এখানে পচন হয়ে গা সার হবে।
হ্যাঁ, ও পচন হয়ে সার হবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাকি ওদিকে লঙ্কা গাছ আছে, ওদিকটা লঙ্কা গাছ আছে, তো সঙ্গে থেকো।